আসসালামু আলাইকুম। JESSORE ELECTRIC ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি জাহাঙ্গীর আলম স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফরমাই কয়েল তৈরি করা হচ্ছে। ফরমাই কয়েল করলে কয়েল অনেকটা ভালো হয়। আর সব ধরনের ফর্মা আমাদের কাছে আছে, আপনারা চাইলে অনলাইন অথবা সরাসরি নিতে পারেন। আমাদের যে মোবাইল নাম্বার আছে zero one seven one eight double seven seven two three five, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার। তবে এখানে দেখতে পাচ্ছেন যে ফরমাই কয়েল তৈরি করা হচ্ছে এবং এখানে একই মেশিনে দুই পাশে চলে। আপনারা আমাদের কাছ থেকে মেশিন নিতে পারেন, ফর্মা নিতে পারেন। এখানে ফোর ফোরটি মোটর, তিরিশ এইচপি মোটর কয়েল তৈরি করা হচ্ছে, যেটা সহজেই কানেকশনে কয়েলটা বাইর হয়। দেখতে পাচ্ছেন একই মেশিনে দুই পাশে চলে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন অসংখ্য ধন্যবাদ জানাবো। যেহেতু এখানে দেখতে পাচ্ছেন যে কয়েল তৈরি করা হচ্ছে, একবারই কানেকশনে কয়েলটা বাইর হবে। এবং এই মেশিন আপনারা নিতে চাইলে নিতে পারেন। Two twenty four forty hundred ten যত প্রকার মোটর আছে সব ধরনের মোটর কিন্তু আপনারা কয়েল তৈরি করতে পারেন মেশিনের মাধ্যমে। মেশিনটা দাম সেটা কিন্তু চল্লিশ হাজার টাকা, এটা ফিক্সড রেট। আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন ফর্মা এবং মেশিন। দেখতে পাচ্ছেন বিভিন্ন সাইজের ফর্মা আছে, যে ফর্মাগুলো কয়েল সহজেই কয়েল তৈরি করা যায় এবং প্রত্যেকটা ফর্মা কিন্তু কানেকশনে কয়েলটা বাইর হয়। আমরা দেখাতে চাই এখানে বিভিন্ন সাইজের যে ফর্মা আছে, এই ফর্মাগুলো two twenty four forty hundred ten motor, চোদ্দোশো আরপিএম, আঠাশশো মোটর মোটর সব ধরনের মোটর, বিশ সোলার, চব্বিশ সোলার, আঠাশ সোলার, তিরিশ সোলার, ছত্রিশ সোলার, সব ধরনের মোটর কিন্তু কয়েল তৈরি করা যায়। তবে অবশ্যই আমাদের আজকের ভিডিও কতটুকু আপনার ভালো লাগছে অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। ভালো লাগলে কমেন্ট বক্সে লিখবেন, ভালো না লাগলে কমেন্ট বক্সে লিখবেন। আজকের মতন বিদায় নেবো। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সুরক্ষিত থাকবেন। নতুন একটা ভিডিও নিয়ে আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। খোদা হাফেজ।